নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখিকা লীলা মজুমদারের ছোট গল্প lokkhi chele। এক বেজায় জ্যাঠা ছেলে ছিল। যতদিন বাবা বেঁচে ছিলেন ততদিন সে লেখাপড়া ছেড়ে দিয়ে টোটো করে বেরিয়েছে। শেষটায় যখন বাবা মারা গেলেন তখন ছেলে ভারী বিপদে পড়ল। কি আর করে, লেখাপড়া তো বেশি জানে না, যে কাজ করে খাবে। তখন সে ভাবল, আমার তো আর আত্মীয় স্বজন কেউ নেই, শুধু আছেন আমার মামা, তিনি আবার আমার উপর চটা, কি আর করি, তার কাছেই যাই। এই না ভেবে সেই সেই দিনই দুপুরবেলা সে মামা বাড়ি গিয়ে উপস্থিত। মামা এদিকে খেয়ে দিয়ে দিব্যি ঘুম দিচ্ছেন। তার চেঁচামেচিতে তার কাঁচা ঘুম ভেঙে গেল। তিনি চটে বললেন, অত ভাগা কি করতে এসেছে সেখানে, কি চাস? আজ্ঞে এখানে থাকতে এসেছি মামা। মামা আর কি করেন, বললেন, আচ্ছা থাক, দেখিস বাদরামি করিস না। সেখানে সে বেশ আছে, খায় দেয় ঘুম দেয়। একদিন তার মামি বললেন, ওই হাঁড়িতে রসগোল্লা আছে, দেখিস কেউ যেন না খায়। এই বলে যেই মামি অন্য ঘরে গেছেন, সীমান সব রসগোল্লা গিলে পেটে বসে আছে। একটু পরেই মামি ফিরে এসে জিজ্ঞাসা করলেন, কে রসগোল্লা খেয়েছে রে? ছেলে সাধুর মতন বলল, আজ্ঞে আমি। কেন রে? খিদে খিদে পেয়েছিল বলে। মামি এসব দেখে হাড়ে চটে গেলেন। ঠিক করলেন তাকে তাড়াতে হবে। তখন ছেলে ভাবল, তাই তো, মামিকে একটু খুশি করতে হবে। একদিন এক কাণ্ড হয়ে গেল, যাতে মামির মতন একেবারে উল্টে গেল। তখন বোধহয় রাত একটা হবে। হঠাৎ মামার ঘুম ভেঙে গিয়েছে। তার মনে হলো ঘরের ভিতর কে যেন খচমচ করছে। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল, টাক মাথায় চুলটা খাড়া হয়ে গেল, কটা যে চুল ছিল সেই কটা চুল। কপালে ঘাম দেখা দিল। অতি কষ্টে বললেন, কে রে? তবু কোনো উত্তর না পেয়ে চোর চোর বলে চেঁচিয়ে উঠলেন। অমনি কে জানি হুড়মুড় করে ঘর থেকে বেরিয়ে এলো। এমন সময় শুনতে পেলেন বাইরে ছেলেটা বলছে, কে মশাই? না বলে চুরি করতে এসেছেন কেন? বলে, এলেই তো পারতেন, তাহলে সব জিনিস ঘর থেকে বের করে রাখতাম, আপনি শুধু নিয়ে যেতেন। মামি বললেন, দেখো না গিয়ে কে। মামা লেপের তলায় মাথা ঢুকিয়ে শুয়েছিলেন। আস্তে আস্তে উঠে দরজা একটু ফাঁক করে দড়াম করে বন্ধ করে দিয়ে এক দৌড়ে আবার লেপের তলায় গিয়ে ঢুকলেন। মামি শুনলেন ছেলেটা আবার বলছে, চৌবাচ্চা নামবেন মশাই, গরমের দিন আরাম লাগবে, তাছাড়া সাঁতার শেখা ভালো, যদি কখনো জলে। তারপর ছপাং করে একটা শব্দ হলো, মনে হলো ভারী একটা জিনিস জলে পড়ল, ভীষণ জল ছিটকানোর শব্দ। মামি আবার ডেকে বললেন, ও গো দেখো না গিয়ে কি হয়েছে। মামা আবার মাথাটা একেবারে বের করে তক্ষুনি ঢুকিয়ে নিলেন। তারপর উঠে দরজাটায় ফাঁক করে নাকটা বের করে দিলেন, বের করে আবার ঢুকিয়ে নিয়ে দৌড়ে খাটে উঠে গেলেন। তারপর সেই যে দেয়ালের দিকে মুখ করে শুলেন, আর হাজার চেঁচামেচিতে টু শব্দটুকু করলেন না। এদিকে জলের শব্দ থেমে গিয়েছে। ছেলেটা জানি কি একটাতে লাথি মেরে বলল, যান মশাই বাড়ি যান। তারপর সব চুপচাপ। খানিক বাদে আবার ছেলেটি এসে ডাকলো, ভয় নেই মামা, বেরিয়ে আসুন, সে ভেগেছে। হঠাৎ মামার ঘুম ভেঙে গেল। দৌড়ে বাইরে গিয়ে ছেলেকে ধরে যা দৌড়, মামিরও রাগ চলে গেছে। কি সাহসী ছেলে, যদি চোরটা কামড়িয়ে দিত বা পা মচকে দিত। তারপরের দিন মামি কতগুলো ভিজে কাপড় দেখে ছেলেটাকে বললেন, ও কি তোমার কাপড় ভিজলো কি করে? সে বলল, কাল রাতে চোরটা জল ছিটকেছিল দিয়েছিল। মামি বললেন, আহা, যদি নিউমোনিয়া হতো। আর তখন হতে ছেলের আর আদরের আর সীমা রইল না। সবাই মামা মামি মিলে ছেলেকে খুব আদর যত্ন করে তাদের ওখানেই রেখে দিলেন। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা like করবেন, আর পরবর্তী গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।